নমস্কার বন্ধুরা, Bengali Kitchen-এ স্বাগত জানাই আমি অপর্ণা। বন্ধুরা, আজকে আমরা সরস্বতী মায়ের প্যান্ডেল দেখতে যাচ্ছি কালনাতে। বিশাল বড় বড় ঠাকুর হয়েছে, প্যান্ডেল হয়েছে। তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখানে আমার হাজবেন্ড আর আমার ভাই রেডি হয়ে গেছে, এই দেখো ওইদিকে সবাই রেডি হয়ে অটোতে উঠে পড়েছে, আমরাও উঠবো। তো এত বড় বড় প্যান্ডেল হয়েছে, তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর দিনে যাচ্ছি আমরা, কারণ প্রচুর ভিড়, রাতে দেখা যায় না, তার জন্য দিনের বেলাতে যাচ্ছি। এখানে দেখো বৌদি, বৌদির বোন, তারপরে আমার ঠাকুমা, সবাই উঠে পড়েছি আমরা। অটো ছেড়ে দিয়েছে, আমাদের এখান থেকে 10 মিনিট লাগে। তো অবশেষে পৌঁছে গেলাম। আজকে ঠাকুর দেখার বিশাল একটা অভিজ্ঞতা হলো। এরকম যে হবে আমরা কখনো কল্পনাই করতে পারিনি। এখনকার ওয়েদারটা দেখো, এত রোদ আর এত গরম, মানে হাঁটাই যাচ্ছে না, এত কষ্ট হচ্ছিল সবার। এই দেখো গাড়িতে এসেছি, তাও একটুখানি হেঁটে আমরা প্যান্ডেলের মধ্যে যাচ্ছি, তাতেই আমাদের কষ্ট হচ্ছে, কারণ গাড়িটা তো সামনাসামনি আসে না, এই জন্য। তো এই দেখো এত সুন্দর মায়ের মূর্তি আর এত সুন্দর প্যান্ডেল যদি ভেঙে যায় তখন কেমন লাগে তোমরা বলো। এই দেখো আমরা দেখে জাস্ট 10 মিনিট কি 15 মিনিট হলো যে বেরিয়েছি, তারপরেই ঝড়টা ছেড়েছে আর এই প্যান্ডেলটা মানে এই ঠাকুর সব ভেঙে গেছে। এই দেখো কত সুন্দর লাগছে। এখানে দেখো বাঁশি বাজাচ্ছে দাদা ভাইরা, মানে প্রচুর প্রচুর, মানে এত লোক, রাতের বেলা তো দেখাই যায় না। এরপরে আরেকটা প্যান্ডেলে আসলাম, এই দেখো এই ঠাকুরগুলো যদি আমরা রাতে দেখতে আসি তাহলে মিনিমাম আমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইন দিয়ে তারপরে দেখতে হয়, এত ভিড় হয়। এই জন্য আমরা দিনের বেলাতে এসেছি। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। তাই এই প্যান্ডেলটা এসেছি, এরপরে সব শেষে এই প্যান্ডেলটাই আমাদের লাস্ট দেখা। এরপরে আর কোনো প্যান্ডেলে আমরা যেতে পারিনি, কারণ এত ঝড় ছেড়েছে। এই দেখো এত সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে, সব তছনছ হয়ে গেছে 10 মিনিটের ঝড়ে।
লাস্ট, এরপরে আর কোনো প্যান্ডেলে আমরা যেতে পারিনি।
এই দেখো এখনও দেখো ওয়েদারটা হালকা আলো আছে, এরপরে পুরো অন্ধকার হয়ে গেছে।
দেখো এখন কেমন অন্ধকার হয়ে আসছে, আকাশটা দেখো। আর এই মানে প্যান্ডেলটা দেখো বাইরে থেকে বোঝাই যাচ্ছে না ভেতরে কতটা সুন্দর।
এই দেখো এই প্যান্ডেলটার মধ্যে গেলাম, দেখো কত সুন্দর সিনারিগুলো কি সুন্দর করেছে।
এই দেখো এখন তাও একটু আলো আলো আছে, যখন বেরোবো তখন তোমাদের আমরা ওয়েদারটা দেখাচ্ছি যে কি দুর্যোগে পড়েছিলাম আমরা, কি বলবো তোমাদের, প্রচণ্ড ভয় লাগছিল।
এই সমস্ত সুন্দর সুন্দর প্যান্ডেল যদি ভেঙে যায় তখন কত কষ্ট লাগে তোমরা বলো। এই দেখো
সব প্যান্ডেলগুলো ভেঙে দিয়েছে একটুখানি 10 মিনিটের হাওয়াতে।
ভেতরটা এত সুন্দর হয়েছে,
এই দেখো প্যান্ডেলটার ভেতরটা দেখো কত সুন্দর, বুঝেছো?
মানে রাতে আসলে দেখার মতো যে কালনাতে সরস্বতী মায়ের প্যান্ডেলগুলো যে কত সুন্দর সুন্দর হয়।
এই দেখো
কালনাতে সরস্বতী পুজোর নাম আছে, তোমরা সবাই জানো।
মানে কালনাতে সরস্বতী মায়ের প্যান্ডেলের লাইটিংগুলোই মানে অন্যরকম।
তো রাতে আসতে পারিনি, এর জন্য দুঃখিত।
আমরা দিনে বলে তোমাদের পুরোটা দেখাতে পারলাম না, কিন্তু রাতে আসলে বোঝা যায় যে কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো।
দিনের বেলাতে এসে তাও এত সুন্দর লাগছে, তার উপরে যদি আবার ঝড়ে ভেঙে দেয় তখন কত কষ্ট লাগে তোমরা বলো।
রাতে প্রচুর ভিড় হয় বলে আমরা আসিনি, এই দিনের বেলায় এসেছি সবাই মিলে, কারণ রাতে নো এন্ট্রি থাকে
আর জীবনে প্রথমবার এরকম ঠাকুর দেখতে এসে এরকম পরিস্থিতিতে পড়লাম, এত খারাপ একটা অবস্থা, কি বলবো।
এই জন্য।
বাচ্চা কাচ্চা নিয়ে এসে আমরা একটা অটোতে এসেছি, মিনিমাম 15 জন।
এই দেখো এখানকার মায়ের মন্দিরটাও খুব সুন্দর হয়েছে। এই দেখো,
এই দেখো এখানকার ঠাকুরটাও কত সুন্দর হয়েছে।
দেখেছো দিনের বেলাতেই কত ভিড়।
আর রাতের বেলাতে অনেক লাইন দিতে হয়, তারপরে মায়ের দর্শন করা যায়।
এই দেখো, এরপরে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরোনোর পরে ওয়েদারটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই প্যান্ডেলটার থেকে বেরোনোর পরে আমরা আর কোথাও যেতে পারিনি।
মানে আমরা তিনটে প্যান্ডেলের মধ্যে ঢুকতে পেরেছিলাম, বাদ বাকি প্যান্ডেলগুলোতে ঢোকা থাক দূরের কথা, দেখতেই পারিনি।
এই দেখো একদম অন্ধকার হয়ে গেছে।
হাওয়াতে সব ভেঙে দিয়েছে, মানে এত খারাপ লাগছে আর এত কষ্ট লাগছে।
দেখো এখানে একটা বিল্ডিং ছিল ভাগ্যিস, ওটার মানে ছাদ হয়েছে কিন্তু সাইডের দেয়ালগুলো গাঁথেনি, ওইখানে সব লোক এসে জড়ো হয়েছিল।
এই দেখো এবার এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। এই দেখো, দেখেছো আবহাওয়াটা কেমন বদলে গেছে, প্রচুর হাওয়া ছেড়েছে।
কিছু করার নেই, আমরা কোথায় যাব। এই দেখো এত ঝড়, আমরা মানে
হ্যাঁ,
এই প্যান্ডেলটার সামনে একটা বিল্ডিং আছে, মানে
ঢোকার সময় দেখেছো কত লাইন ছিল, আর
আমার না
ছাদ হয়েছে চারিদিকের, মানে দেয়ালগুলো গাঁথেনি, ওখানে আমরা সবাই মিলে
বেরিয়ে এসে দেখো কি ঝড় ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়েছিলাম। এই দেখো প্রচুর হাওয়া, প্রচুর, দেখো এত জোরে ঝড় ছেড়েছে।
এই প্যান্ডেলে ঢোকে এটা ভয়,
এই দেখো, দেখেছো ওয়েদারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, মানে কিছুক্ষণের মধ্যে হঠাৎ।
প্যান্ডেল ঢোকাটা উচিত নয়।
এই দেখো সবাই মিলে আমরা এই ঘরটায় দাঁড়িয়ে আছি।
বলা যায় না, প্যান্ডেল শৌখিন।
এখানে মানে চারিদিকে কোনো এখনো দেয়াল হয়নি, শুধু উপরে ছাদটা হয়েছে, এখানেই আমরা দাঁড়িয়ে আছি সবাই মিলে। এই দেখো এই প্যান্ডেলটা নিচু বলে হাওয়াটা লাগেনি, যেই সমস্ত প্যান্ডেলগুলো উঁচু হয়েছে সেই প্যান্ডেলগুলো একদম ভেঙে চুরমার হয়ে গেছে, বিচ্ছিরি অবস্থা প্যান্ডেলগুলোর।
ওরে বাপরে,
দেখো সেই কালবৈশাখী ঝড়ের মতো এত প্রচণ্ড ঝড় হবে কেউ বুঝতেই পারেনি।
এ আমাদের লোকগুলো এদিকে চলে আও,
এই দেখো সব লোক এখানে এসে দাঁড়াচ্ছে, আমরা অনেক লোক এখানে দাঁড়িয়েছি।
কি অবস্থা ঝড়ের,
আর প্রচণ্ড ধুলা, প্রথমে তো হাওয়া ছাড়লো কিছুক্ষণ, তারপরে নামলো বৃষ্টি আর ঝড়।
আমাকেও মা বলে, কিন্তু তাও একটা মনে এক এক সময় ইচ্ছা হয় না, না এক এক সময় খুব ইচ্ছা হয় যে দেখবো শ্মশান কেমন, কিন্তু আবার এক এক সময় ভয়ও লাগে।
এইখানে যা শ্মশান, একদম বাড়ি পুরো একদম ঝাঁক ঝাঁক করছে একবার বল। আমি যেখানে যা শ্মশানটা বাড়ির থেকে একদম
দেখো তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা ঝড় হচ্ছে।
আমাদের ত্রিবেণী এখন ওরকম হয়ে গেছে। কারেন্ট
এখানে আমরা মিনিমাম 15-20 মিনিট মতো আটকে ছিলাম। প্রথমে ঝড় হয়েছে, তারপরে বৃষ্টি হলো প্রচুর। সব লোক এখানে দাঁড়ানো।
ঠাকুর পরে দেখবো।
কি অবস্থা ঠাকুর দেখতে।
ভাগ্যিস এখানে দাঁড়িয়েছিলাম, নাহলে কি হবে তো অবস্থাটা বুঝতে পারছিলাম না।
আমরা যখন এলাম কেমন রোদ, আমরা বলছি রোদ হয়তো ঘুরতে পারবো।
মানে অনেক লোক তো, আমরা 10-15 জনের লোক।
এখনো ঘুরতেই পারছি না, তুই দাঁড়িয়ে আছি।
কালকে হওয়ার ছিল কথা বৃষ্টি।
হলো আজ।
এই দেখো, দেখেছো বন্ধুরা,
আমি আজ মাকে বলছি
মানে বৃষ্টি হওয়ার কথা ছিল আগের দিন, আর আজকে দেখো ঝড় ছেড়েছে। এই দেখো
এবার বাদ পড়বে না, বলিস না ভাই ওরকম। ভয় লাগে।
হ্যাঁ ওরকম বলিস না না, সবাই কত বিপদে পড়ে দাঁড়িয়ে আছে দেখেছিস?
একটু বৃষ্টিটা কমেছে, আমরা এবার বাড়ির দিকে বেরোবো, রওনা হব।
তো আমি কি না বিপদে পড়ে দাঁড়িয়ে?
তো বাড়ি যাওয়ার পথে একটা বড় প্যান্ডেল আছে, দেখো কি অবস্থা, এত বড় প্যান্ডেল। এখানে তিনটা লাইন পড়ে রাতের বেলা, মানে মিনিমাম আধ ঘন্টা তো দাঁড়াতেই হয়, আধ ঘন্টা দাঁড়িয়ে তারপরে আমরা ঠাকুর দর্শন করি।
দেখো বৃষ্টিতে কি হাল করেছে, প্রচুর ঝড় ছেড়েছিল ঠাকুর দেখতে এসে। দেখো এখন কি রোদ উঠেছে, প্যান্ডেলটা কি করেছে দেখো, এত সুন্দর প্যান্ডেলটা নষ্ট করে দিয়েছে একদম।
এত ভিড় হয়, তিনটা লাইন হয়, তারপরও আধ ঘন্টা দাঁড়াতে হয়, এত ভিড়। দেখো এখান থেকে মানে সেই বোর্ডগুলো পড়ে 2-3 জনের মাথাও কেটে গেছে। এই দেখো মানে এত প্রচণ্ড ঝড় হয়েছে হঠাৎ করে, কেউ বুঝতেই পারেনি যে এরকম দশা হবে। এই দেখো এত সুন্দর প্যান্ডেলটা, এই দেখো এটা হচ্ছে সপ্তর্ষি সংঘ।
এ দেখো ঝরঝর করে ভেঙে পড়ছে। এদিক দিয়ে ভালো হাওয়া হয়েছে না? হ্যাঁ হ্যাঁ,
এই দেখো
কি অবস্থা দেখো,
এটা হচ্ছে আমাদের তালবোনার মোড়ের প্যান্ডেলটা, কীরকম অবস্থা দেখো শুধু বন্ধুরা।
কি অবস্থা, 10 মিনিটের ঝড়। হ্যাঁ হ্যাঁ,
যাই দেখে না।
দেখো এটা দুলছে। দেখো। এ ওই বউটার কি মাথায় পড়েছিল? ওই বউটার মাথায় পড়েছিল?
এই যে যে দিদিটা যাচ্ছে ওনার মাথা ফেটে গেছে, উপর থেকে প্লাই পরে ওনাকে ব্যান্ডেড করে দিয়েছে।
হ্যাঁ,
এই দেখো অবস্থাটা দেখো শুধু।
প্লাইয়ের টুকরো পড়েছিল মাথায়। হ্যাঁ চল। কি অবস্থা, এত সুন্দর প্যান্ডেলটা।
তো বন্ধুরা আজকের ব্লগটা এ পর্যন্তই। ভেবেছিলাম অনেক প্যান্ডেল দেখাবো, অনেক সুন্দর সুন্দর ঠাকুর দেখাবো, কিন্তু দুঃখের বিষয় এক নিমিষেই কালবৈশাখী ঝড়ের মতো সব শেষ হয়ে গেল। এই দেখো, তো আবার দেখা হচ্ছে এরকম ব্লগ নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।